নমস্কার বন্ধুরা, আমি বিভাবসু, আর আমার এই বিভাবসু ইউটিউব চ্যানেলে আপনাদের আরেকবারের জন্য স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ বাইশে শ্রাবণ, আজ রবি নির্বাণ দিবস। চারিদিকে তাকে নিয়ে নানা কোলাহল, চারিদিকে মানুষে মানুষে কত হানাহানি। তার বিরুদ্ধে লড়াই করার মতো অস্ত্র আমাদের কিছু নেই। মার খাওয়া ছাড়া আমাদের গত্যন্তর নেই। তবু আমাদের হৃদয়ে তিনি আছেন, রবি ঠাকুর, আমাদের প্রাণের দেবতা। আজ আমি তার সহজ পাঠের অষ্টম অধ্যায়ের একটা কবিতা আপনাদের পড়ে শোনাব। দিনে হই একমতো, রবীন্দ্রনাথ_ঠাকুর। দিনে হই একমতো, রাতে হই আর। রাতে যে স্বপ্ন দেখি মানে কি যে তার। আমাকে ধরিতে যেই এলো ছোট কাকা, স্বপনে গেলাম উড়ে মেলে দিয়ে পাখা। দুই হাত তুলে কাকা বলে, থামো থামো, যেতে হবে স্কুলে, এই বেলা নামো। আমি বলি, কাকা মিছে করো চেঁচামেচি, আকাশেতে উঠে আমি মেঘ হয়ে গেছি। ফিরিব বাতাস বেয়ে রামধনু খুঁজি, আলোর অশোক ফুল চুলে দেব গুজি। সাত সাগরের পারে পারিজাত বনে, জল দিতে চলে যাব আপনার মনে। যেমনই এ কথা বলা অমনি হঠাৎ কড় কড় রবে বাজ মেলে দিল দাঁত। ভয়ে কাঁপি, মা কোথাও নেই কাছাকাছি। ঘুম ভেঙে চেয়ে দেখি বিছানায় আছি। ধন্যবাদ বন্ধুরা, যদি আমার এই পাঠটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সমস্ত বন্ধুরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মতামত তো জানাবেনই।